শিবু হাজরা, উত্তম সর্দার কিংবা অজিত মাইতি, এরা তো চুনো আর পুঁটি। আসল কাতল মাছ হচ্ছে শাহজাহান শেখ। সন্দেশখালীর মা বোনেরা বলছে যে কাতলা মাছকে চাই, কাতলা মাছকে ধরুক। যে রাজ্যের পুলিশ mamata banerjee র চটি চাটে। আমার তো মনে হয় অভিষেকবাবু শাহজাহানকে আড়াল করে রেখেছে।
নমস্কার, চ্যানেল হিন্দুস্তানের সমস্ত দর্শককে অনেক অনেক স্বাগত। আমি সুমন। আজ আমাদের সঙ্গে রয়েছেন বিজেপি নেতা কাসেম আলী। দাদা, শেখ শাহজাহান এই নামটা রাজ্য রাজনীতি সবাই এখন চেনা পরিচিত নাম। শেখ শাহজাহানের নাম এলেই বারবার trinamool congress বামেদের দিকে আঙুল তোলে। আপনি এটা ভালো বলতে পারবেন, কারণ আপনিও তৃণমূলের সঙ্গে অনেক দিন ধরে যুক্ত ছিলেন। বারবার ওই দিকে আঙুল চলে যায় কেন?
বাম আর তৃণমূল কি এখন আলাদা? পুরনো বোতলে নতুন মদ হচ্ছে তৃণমূল কংগ্রেসের কৃষ্টি কালচার সংস্কৃতি হচ্ছে এই মুহূর্তে পার্টির অবস্থান হচ্ছে পুরনো বোতলে নতুন মদ। শাহজাহান শেখ সিপিএমের হারমাত ছিল, উন্মাদ ছিল। শাহজাহান শেখকে trinamool congress গ্রহণ করেছে। আসলে শাহজাহান শেখ হচ্ছে একটা অত্যাচারী ওখানকার নেতা, এবং যে অত্যাচার মা বোনেদের প্রতি করেছে, এই অত্যাচার ভাষায় প্রকাশ করা যায় না। এবং শাহজাহান শেখের সাথে সাথে এই আজকে দেখছেন আইওয়াস করছে এই শিবু হাজরা, উত্তম সর্দার কিংবা অজিত মাইতি, এরা তো চুনো আর পুঁটি। আসল কাতল মাছ হচ্ছে শাহজাহান শেখ। সন্দেশখালীর মা বোনেরা বলছে যে কাতলা মাছকে চাই, কাতলা মাছকে ধরুক।
সন্দেশখালির কথা এলে এখন যেটা উঠছে যে দ্বিতীয় নন্দীগ্রাম হয়ে যাচ্ছে সন্দেশখালি। সেই সময় কিন্তু যে অভিযোগগুলো দেখা যেত নন্দীগ্রামে, এখন কিন্তু সন্দেশখালিতে তার থেকেও বেশি অভিযোগ আরও শোনা যাচ্ছে। আপনি নন্দীগ্রামের সময় ভালোভাবে তৃণমূলের সঙ্গে যুক্ত ছিলেন, কি মনে হচ্ছে?
হাজার হাজার মানুষ আজকে রাস্তায় নেমে গেছে সন্দেশখালী, বিশেষ করে মা বোনেরা বলছে রাতের অন্ধকারে আমাদেরকে মিটিংয়ে ডাকা হতো সুন্দরী সুন্দরী মেয়েদেরকে। আরে আমরা তো মাকে মা মনে করি, মা মানে জগৎজননী মা। মাকে আমরা মা সারদা দেবী রূপে পুজো করি, মাকে আমরা সরস্বতী রূপে পুজো করি। সেই মায়ের আত্মসম্মান, সেই মায়ের আত্মসম্ভ্রম সন্দেশখালীর মাটিতে শাহজাহান বাহিনীর দ্বারাই ভুলুণ্ঠিত হলো। এ কোন লজ্জা, এ কোন সকাল! এই সকাল তো রাতের চেয়ে অন্ধকার। এই সকাল তো আমরা দেখতে চাইনি পশ্চিমবাংলার মাটিতে। একদিন গর্ব করে বলতাম, যখন সিপিএমের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, 2011 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা এলেন, লক্ষ লক্ষ বেকার যুবকের অনেক আশা আকাঙ্ক্ষা ছিল। এটাই আশা আকাঙ্ক্ষা সন্দেশখালীর মানুষের, যে রাতের বেলা পিঠে বানানোর জন্য সুন্দরী সুন্দরী মেয়েদের পার্টি অফিসে ডেকে পাঠানো হয়, এর থেকে লজ্জা আর কোথাও নেই।
গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিলেন শেখ শাহজাহানকে ধরা যাচ্ছে না, কারণ আদালত হাত পা বেঁধে রেখেছে রাজ্য সরকারের, তাই জন্য। আর আজ আদালত বলে দিলেন এরকম কোনো স্থগিতাদেশই নেই, তাহলে তো এবার শাহজাহানকে ধরার কোনো আর।
প্রধান বিচারপতি বলে দিয়েছেন যে এরকম কোনো কিছু নেই, ঠিক আছে। পুলিশকে পার্টি করেছে, সিআইডি, ইডি, সিবিআইকে পার্টি করেছে, শাহজাহানের ধরার ক্ষেত্রে কোনো বাধা বিপত্তি নেই। কিন্তু এ রাজ্যের পুলিশ হচ্ছে দলদাসের পরিণত হয়েছে। এ রাজ্যের পুলিশ mamata banerjee র চটি চাটে, এ রাজ্যের পুলিশ নীল সাদা কোম্পানিতে চাকরি করে, কিন্তু যে পুলিশের মাইনেটা হয় আমার আপনার মেহনতের পয়সা দিয়ে, ট্যাক্সের পয়সা দিয়ে পুলিশের মাইনে হয়। পুলিশের নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে কাজ করা উচিত, কিন্তু আজকের এ রাজ্যের পুলিশ, তাদের কাছে কোনো ইনসাফ নেই, তারা দলদাসে পরিণত হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় চটি চাটে, এরা নীল সাদা কোম্পানিতে চাকরি করে। এই পুলিশ প্রশাসনের কাছে আপনি বিশ্বাস বা আস্থা রাখতে পারবেন না যে শাহজাহান শেখ গ্রেপ্তার হবে। আমার তো মনে হয় অভিষেকবাবু শাহজাহানকে আড়াল করে রেখেছে।
তৃণমূলের যে দাবি, সেই দাবিটা বলছি যে বিজেপি তো ওখানে তো বিজেপি কর্মীরা ছিলেন, সন্দেশখালিতে যে ঘটনাগুলো বারবার উঠে আসছে, কেন একবারও এতদিন উঠে আসেনি? এই শেখ শাহজাহান চলে যেতেই কেন এই ঘটনাগুলো উঠে আসছে?
আপনার ধরে মাথা থাকবে শেখ শাহজাহানের বিরুদ্ধে কথা বললে, উত্তমে শিবুর বিরুদ্ধে কথা বললে, সিরাজুলের বিরুদ্ধে কথা বললে? হ্যাঁ, সেখানে তারা গুন্ডা রাজ চালিয়ে রেখেছে, গণতান্ত্রিক অধিকার নেই, কথা বলবার অধিকার নেই, যে কথা বলতে যাবে, প্রতিবাদ করতে যাবে, তাকে খুন করে গুম করে দেবে। এটা তো সন্দেশখালিতে শাহজাহানরা তৈরি করেছে, তাদের ভয়েতে কথা বলতে কেউ পারত না। আজকে সন্দেশখালির মা বোনেরা জেগে গেছে, নারী শক্তি জেগে গেছে, মা জেগেছে। পতন অনিবার্য, শুধু সময়ের অপেক্ষা।
কিন্তু বিজেপি আপনাদের 77টা সিট আছে বিধানসভায়, লোকসভায় আছে 18টা সিট, তারপরেও বলছেন আপনি সন্দেশখালিতে বিজেপির কোনো ইয়ে থাকবে না।
সন্দেশখালির মানুষ ভোট দিতে পারেন, এবারে পঞ্চায়েত নির্বাচনে সন্দেশখালির মানুষ ভোট দিতে পারেনি, তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারেনি। সেখানে সন্ত্রাসী রাজ কায়েম করে রেখেছে, সেখানে শাহজাহানের রাজ কায়েম করে রেখেছে। আপনি সেখানে কথা বলতে পারবেন না, কথা বলার অধিকার নেই। যে কথা বলতে যাবে তার বাড়ি থেকে তুলে নিয়ে তাকে খুন করা হবে। এই রাজ সন্দেশখালির মাটিতে চলে। আপনি কি করে কথা বলবেন সন্দেশখালিতে? তার সাথে সাথে পুলিশ প্রশাসনের কাছে কোনো কমপ্লেন নিয়ে গেলে শাহজাহানবাবুর অনুমতি নিয়ে পুলিশের কাছে কমপ্লেন জমা দিতে হয়। এ কোন সকাল? এ সকাল তো রাতের চেয়ে অন্ধকার। গোটা পশ্চিমবাংলা যেন কালো অন্ধকারে ছেয়ে আছে। মানুষ ভয় পাচ্ছে এই তৃণমূল কংগ্রেসকে এবং পুলিশকে। তাই মানুষ জেগে উঠেছে, সন্দেশখালির মানুষ। সন্দেশখালি থেকে সূচনা হয়েছে trinamool congress কে উৎখাত করার, যেমনটি 2011 সালের আগে নন্দীগ্রাম থেকে সূচনা হয়েছিল। আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছে এরা দ্বিতীয় নন্দীগ্রাম, যেহেতু মা বোনেরা জেগে উঠেছে শাহজাহান বাহিনীর বিরুদ্ধে, এবং এ লড়াই মা বোনের ইজ্জত সম্ভ্রম ফিরিয়ে দেওয়ার লড়াই, আর সেই লড়াইয়ে আমরা ভারতীয় জনতা পার্টি অঙ্গীকারবদ্ধ।
মানে সন্দেশখালী শাসক দলের শেষের শুরু বলা যেতে পারে।
একদম শেষের শুরু। trinamool congress এর উইকেট পড়া শুরু হয়ে গেছে। শাহজাহানের উইকেট পড়লেই দেখতে পাবেন সন্দেশখালি ফাঁকা, মানুষের গণতন্ত্র সেখানে এ হবে, প্রতিষ্ঠিত হবে। এবং দেখবেন মা বোনেরা মিষ্টি বিলি করবে আনন্দে আত্মহারা হয়ে, যে অত্যাচার শাহজাহান বাহিনীরা করেছে।
একটা একদম শেষ প্রশ্ন আসবো। গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন 10ই মার্চ ব্রিগেড সমাবেশ হবে। সন্দেশখালী কি ইস্যুটাকে চাপা দিতে এই ব্রিগেড সমাবেশ না কি?
ব্রিগেড সমাবেশে লোক হবে, সব কিছু হবে, ভয়তে মানুষ যাবে। কিন্তু এবারে লোকসভা নির্বাচনে দেখবেন মানুষ নিরাপত্তা বলায় যদি ভোট দিতে পারে, প্যারামিলিটারি ফোর্স যদি থাকে, বুথে বুথে মানুষ ভোট দেবে। দেখবেন পিক করে ইভিএম মেশিনে টিপবে, সব পদ্মফুল, সব পদ্মফুল, ছোট ফুল আর ফুটবে না। পশ্চিমবাংলার মানুষ, পশ্চিমবাংলার মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, সব পদ্ম, সব পদ্ম।
কতগুলো সিট জিততে পারে?
আমরা তো 35-এর ঊর্ধ্বে আশা করছি।